মাত্র 250 টাকা দিয়ে এত সুন্দর প্লাস এত বড় সাইজের পিৎজা ঈশ্বরদীতে পাওয়া যায়।
বলেন কি?
আরে হ্যাঁ চাচি, আমিও জানতাম না, আমার বন্ধু আমাকে এই খবরটা দিল। তাই ভাবলাম চল সন্ধ্যাবেলা করে একটু ঘুরেই আসি। গাইস যাওয়ার সময় কি ঘটছে জানো, মানে রেল গেটের উপর ছিল পুলিশ, তাই আমি আর মাহিন পেছন থেকে নেমে যাই আর উপলকে বলি যে তুই আগা যা।
হ্যাঁ, কি হয়েছিল কেবল ভাই? এই মাত্র আমরা পুলিশ থেকে বেঁচে আসলাম, মানে উপল দাদু রাইডার ছিল তো, খুব কষ্টে বেঁচে আসে, আর ওদিকে পুলিশ ছিল।
আর গাইজ আমিও রাইট জানি না যে এই পিৎজাটার আসল লোকেশনটা কোথায়। তো ফাইনালি আমরা চলে আসি দোকানের সামনে, আর দোকানটা হবে আমাদের ঈশ্বরদী গভর্নমেন্ট কলেজ পার হয়েই 1 মিনিটের রাস্তা, যদি হাইটে হাইটে আসো। দেন পিৎজাটা আমরা অর্ডার দিলাম, আর ভাইয়া বলল যে 15 মিনিট সময় লাগবে। ভিডিওটি একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা হচ্ছে পিৎজা, আর এটা রিভিউ দিব এখন আমি। যদিও বা আমি কোনো ফুড ব্লগার না, কোনো ব্লগারের থেকে কমও কিন্তু না। নাম তো শোনাই হোগা, it's me Galib ভাই। আরে বাদ দাও, পিৎজার দিকে দেখো। 250 টাকা বাজেটের মধ্যে মোটামুটি পিৎজার সাইজটা বড়ই দিছে। প্রথমে আমি চেক করলাম, সুন্দর আছে। দেন উপল আর মাহিন। আর এই দোকানটা চালাচ্ছে হচ্ছে একজন স্টুডেন্ট এবং তার মা। বিষয়টা ভালোই লাগলো না, মানে খাবারের কোয়ালিটিটাও মোটামুটি ভালো, আর এখানে বেচা কিনাও ভালোই হচ্ছে। সব মিলিয়ে আমার রেটিং হচ্ছে 10 অফ 7। কেননা এখানে ভালো বসার পরিবেশ নাই, মানে একটা সুন্দর জায়গায় বসবো দেন খাবো তা না, এখানে রোডের পাশে বসে আমার খাওয়া লাগবে। তো আজকের মতন এতটুকুই ছিল, টাটা বাই বাই। আর হ্যাঁ, কমেন্ট করতে কি তোমাদের কোনো ক্ষতি হয় না কি বুঝি না, আমি কি তোমাদের থেকে টাকা চাই না অন্য কিছু চাই? জাস্ট কমেন্ট করবা, লাইক করবা, ব্যাস এতটুকুই। তাই করতে চাও না তোমরা? হ্যাঁ।